কেবলা ইসালে সওয়াব কায়েম করতে গেছেন, মানুষজন পেয়ে দাদা হুজুরকে বড় আনন্দ করছে, খুশি করছে। সেই দাদা হুজুর পীর কেবলা যাওয়ার পরে আসামের মানুষরা আবদার করছে, হুজুর আমাদের একটা আবদার আছে, একটু শুনবেন? বাবা বলো। তোমরা আমার হাতে বায়াত হয়েছো, আমাকে পীর বলে মানো, বলো। হুজুর ওদিকে বাংলাদেশ আর এদিকে আসাম, এই মাঝখানে একটা সমুদ্র মতো রয়েছে, পানি মতো রয়েছে। হুজুর এই জায়গায় পানিগুলো ঘরগুলোকে ধ্বংস করে ধ্বংস করে শেষ করে দিচ্ছে, হুজুর কিছু একটা ব্যবস্থা করুন। আয় রে মুজাদ্দিদে জামান, দাদা হুজুর পীর কেবলা একটা লাঠি নিয়ে ওখানে রেখা করে দিলেন। ওই রেখার ওসিলায় আজও পর্যন্ত ওই পানির ক্ষমতা নেই ওই গ্রামের একটা বাড়িকে ভেঙে দিতে পারে। দাদা হুজুর করবো না তো কি করবো? দাদা হুজুর ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? যে দাদা হুজুর পীর কেবলা মাহফিল করছেন, হুজুরের কাছে খবর এলো হুজুর বাড়িতে আগুন ধরে গেছে। দাদা হুজুর পীর কেবলা বসে বসে বলেন মাটি দাও। মাটিটা নিয়ে ফুঁক দিয়ে তিনবার করে ছুঁড়ে দিলেন, বাবা যাও, আগুন নিভে গেছে। জোরে বলেন। ফায়ার ব্রিগেডের দরকার হয়নি, পুলিশ প্রশাসনের সহযোগিতার দরকার হয়নি, ফুঁকে কাজ হয়ে গেছে। যুবক কেন কেন কেন? যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। মুজাদ্দিদে জামান আল্লাহর বাণীটাকে প্রচার প্রসার করেছে, আল্লাহ ইজ্জত দেবে। তোমাদের ইজ্জতের এক শিকের দাম নেই। তোমরা ইজ্জত দাদা হুজুরকে দাও আর না দাও কোনো অসুবিধে নেই, দাদা হুজুরকে আল্লাহ কবুল করেছে। জোরে বলো। দাদা হুজুরের সিলসিলাকে আল্লাহ কবুল করেছে, দাদা হুজুরের আওলাদদেরকে আল্লাহ কবুল করেছে। সমুদ্রতে তোমরা যদি মনে করো 10টা 12টা 22টা যদি পৃথিবীর সব জেনারেটর নিয়ে সব মোটরগুলো নিয়ে বসিয়ে যদি মনে করো পানি শুকিয়ে দেবো, সমুদ্রের পানি কেউ শুকাতে পারবে না। সমুদ্রের কথা ছাড়ুন, আমি বলে দিয়ে যাচ্ছি, জমজমের খুব পানি আছে, জমজমের পানি। ওই জমজমের পানিতে আমেরিকার গবেষকরা গিয়ে চারিদিকে মেশিন বসিয়ে চেষ্টা করেছিল জমজমের পানিটাকে শেষ করে দেবে। জমজমের পানি কুদরতি পানি, এ পানি জান্নাতের পানির সাথে কানেকশন আল্লাহ করে রেখেছে, এ পানিকে কেউ শেষ করতে পারবে না। তাই তদরূপ মুজাদ্দিদে জামানকে কেউ মিটাতে পারবে না, দাদা হুজুরের সিলসিলাকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না। তাই দাদা হুজুরের রক্তকে ভালোবাসা দাদা হুজুরকে ভালোবাসা হবে। দাদা হুজুরকে ভালোবাসলে অবশ্যই আমাদের অন্তরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমটা জমে যাবে। দাদা হুজুরের ভালোবাসা না থাকলে রাসূলুল্লাহকে আমরা চিনতে পারবো না। আল্লাহর ওলিদের সহবতে ওঠা বসা করা, আল্লাহর আলেমদের সাথে সহবতে ওঠা বসা করা, ইমামদের সাথে সহবতে ওঠা বসা করা এবং ওলামা হযরতদের সহবতে ওঠা বসা করা মানে ইনশাআল্লাহ আগামী দিন আপনি মুসলমানের খাতায় নামটা লিখিয়েছেন, এতে আপনার কোনো চিন্তা নেই।
চিন্তা থাকবে? চিন্তা থাকবে? আর যদি মোবাইলে উলঙ্গ নারীদের ছবি দেখেন, তার মানে মনে করতে হবে নবী আপনার সিনা থেকে, দিল থেকে চলে গেছে। এক ধরনের শয়তান আপনার অন্তর থেকে ঈমানটাকে হাইজ্যাক করে নিয়েছে। আপনি যদি মোবাইলে কোন নায়ক নায়িকার দেখানো রাস্তা আপনি যদি ফলো করেন, তাহলে মনে করতে হবে আপনি মুসলমান আর নেই, মুসলমানের থেকে আপনি অনেকটা দূরে সরে গেছেন। যেখানে নায়িকা হাফ প্যান্ট পরে একটা জায়গায় এসে কোমর দোলাবে, নাচবে, আনন্দ করবে, সেখানে হাজার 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 মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপলব্ধি করবে, আনন্দ ভোগ করবে। মনে করতে হবে মুসলমান থেকে আস্তে আস্তে আমি অনেকটা দূরে সরে যাচ্ছি। বাবজি আমার বুঝতে হবে, আমার রসুল আজ থেকে 1500 বছর পূর্বে কওমকে, আল্লাহর মখলুককে মুসলমান বানাতে এসেছিলেন। তার মানে আল্লাহ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় জানাচ্ছেন, প্রত্যেকটা বান্দা যেন মুসলমান হয়ে যায়, আর যারা মুসলমান হবে তাদের জন্য পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে, তাদের জন্য মিজানের পাল্লা পার হয়ে যাবে, তাদের জন্য নবী পাকের হাতে জান্নাতের পানি পান করা আল্লাহ সহজ করে দেবে। তাহলে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ভালো করেছি না খারাপ করেছি? সবাই বলুন, সবাই বলুন। নবীর বিরোধী কাজ আমাদের দ্বারা হবে? ইসলামের বিরোধী কাজ আমাদের দ্বারা হবে? তাহলে আমরা এসব করবো না তো কারা করবে? এই কিছুদিন আগে ইরান একটা দেশের নাম, ইরানে একজন গায়ক, ভাই গাইছিস গা, যা শয়তানি কাজ করছিস কর, সে গায়ক এমন তার অবস্থা হলো, রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলল। ইরানের প্রেসিডেন্টের কাছে খবর গেল, ওই লোকটাকে আর বাঁচানোর ক্ষমতা নেই কারো, ফাঁসি দাও, ডাইরেক্ট ফাঁসি, কোনো কথা নেই। কেন আমরা মুসলমান, আমরা এমন একটা জাতি, রসুলুল্লাহর আদর্শের উপরে চলি, কোন ধর্ম নিয়ে আমরা আঘাতমূলক কথাবার্তা বলি না। তুমি আঘাতমূলক কথাবার্তা নবীর বিরুদ্ধে বলছো কেন? হ্যাঁ, তুমি নবীর বিরুদ্ধে কথা বলছো, এত বড় তোমার সাহস, তোমার ফাঁসি হবে না? তুমি বেঁচে থাকতে পারো? আবার ইরানের মতো দেশে যুবক, আজকের কিছু কিছু দাঁড়িওয়ালা মাথায় টুপি পরা বেরিয়েছে নবী পাকের বিরুদ্ধে কথা বলে ভাইরাল হওয়া, নবীর বিরুদ্ধে কথা বলে ভাইরাল হবে। আবার এইসব মোবাইলে নেটে দেখছেন না, সব হুজুরদের ফ্যান ফলোয়ার হয়ে গেছে। কেন মজলিসে আর জওয়ান যুবক ছেলেরা বসতে চায় না, তারা বলে হুজুর আপনি কি ওয়াজ করবেন, যে মানুষটা ওয়াজ করছে এ মানুষের যোগ্য আপনি? তারা বলে যে মানুষটা মোবাইলে ওয়াজ করছে আমাদের ইমাম সাহেবকে 10 বার কিনে নেবে আর 10 বার পুষবে, তেনার এলেমের কাছে আমাদের ইমামের এলেম নেই, আমার বক্তার এলেম নেই, পীর সাহেবের এলেম নেই, পীরজাদাদের এলেম নেই।
এমন বক্তব্য দিচ্ছে, বাহ খুব সুন্দর, ফ্যান ফলোয়ার অনেক, ছেলেরা যুবকেরা আসতে চায় না, বসতে চায় না, ছেলেরা শুধু রাত দিন ও তার ওয়াজ শুনেই যাচ্ছে, শুনেই যাচ্ছে। কিন্তু ওয়াজ করতে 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 একটা যে অহংকার আছে, সেই অহংকারী করতে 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 এমন একটা জায়গায় ইলমের অহংকার করে ফেললো, যেখানে ওয়াজ করতে করতে বলছে ইংরেজিতে কি কাউম্যান, কি বললো? কাউম্যান। কাউ মানে কি? গরু। ম্যান মানে মানুষ। কাউ মানে গরু, ম্যান মানে মানুষ। তার মানে কি হচ্ছে? আমার নবী গরুদের রাখাল। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, জবান খুলে বলুন। ও তুমি ভালো বলতে পারো বলে, তোমার পিছনে লক্ষ লক্ষ মানুষ আছে বলে, তুমি ইংরেজিতে খুব সুন্দর বলো বলে তুমি বলে ফেললে কাউম্যান। আমার কাছে রেকর্ড আছে, মোবাইলে আমি রেখে দিয়েছি। আবার বক্তব্য দিতে দিতে বলছে, আল্লাহ নবীর স্ত্রী নবীর কাছে আশা করছেন, হুজুর আমাকে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। তখন আল্লাহর নবী নাকি বললেন, এ আমি তোকে তালাক দিয়ে দিচ্ছি, চলে যা, আমার জন্য অনেক নারী অপেক্ষা করছে, তাদেরকে বিয়ে করে সংসার করব, তোমার মতো মেয়ের দরকার নেই, তালাক দিয়ে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীর আদর্শ এরকম হতে পারে? এই নবীর চরিত্র এরকম হতে পারে? যে নবীকে আল্লাহ নিজে বলছেন, আমার হাবিবকে আমি শিক্ষা গুরু করে পৃথিবীর মানুষের কাছে পাঠিয়েছি, যে নবীকে আমি আলা ইন্নাকা লা আলা খুলুকিন আযীম করে পৃথিবীর মানুষের জন্য পাঠিয়েছি, আর সেই পৃথিবীর মানুষ আজকের এলেম অর্জন করে মাইকে মুখ দিয়ে সমাজের মানুষকে বলছে নবী তালাক দিয়ে দিয়েছে, নবীর বিবির বিরুদ্ধে এইরকম কথাবার্তা আচরণ বলছেন। ভাই, সেই সমস্ত কথাবার্তাগুলো আমার কওমের ছেলেরা মোবাইলে ওয়াজ শুনে কিচ্ছু বুঝতে পারছে না, তাও তাদের ফ্যান ফলোয়ার হচ্ছে। মনে রেখে দিও, জাহান্নামে যাওয়ার মতো মানুষ অনেক হবে, কিন্তু জান্নাতে যাওয়ার মানুষের সংখ্যাটা অনেক অনেক কম হবে। পৃথিবীতে দেখছো ইসলামের কাজ খুব হচ্ছে, বড় বড় সব মজলিস হচ্ছে, বড় বড় হুজুররা বক্তৃতা দিচ্ছে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ সেখানে ভিড় করছে। মনে করুনি ওটা নাজাতের রাস্তা, মনে করুনি ওটা কবুলিয়ত হয়ে গেছে। এই পদ্মা গ্রামে, কি বলে, কি গ্রামটার নাম? পলতাডাঙ্গা, এই গ্রামে এই ছোট্ট মাহফিলে যে আপনারা নিজের ঘুমকে ত্যাগ করে ইমানি মাহফিলে সময় দিয়েছেন, আল্লাহ চাইলে আপনারা আপনাদের ঈমান যদি মজবুত থাকে, রাসূলুল্লাহর প্রেম যদি আপনাদের অন্তরে থাকে, ইনশাআল্লাহ এই মাহফিলটাকে আল্লাহ কবুল করে নিতে পারে।
তাই যুবক, মাহফিল কবুল হওয়ার শর্ত লক্ষ লক্ষ মানুষ নয়, মাহফিল কবুল হওয়ার শর্ত ইন্নামাল আমালু বিন্নিয়াত। মাহফিল কবুল হওয়ার শর্ত অন্তরকে পরিষ্কার করে ওই অন্তরে মোহাম্মদ রাসূলুল্লাহকে বসানো, তবে আল্লাহ মাহফিলকে কবুল করবে। হ্যাঁ, আমি ওয়াজ করছি, কিছু মানুষ বসে আছেন, যেখানে ওয়াজ করতে যাই হয়তো একটু বেশি হয়, হয়তো একটু কম হয়, এই তো ব্যাপার। দরকার নেই হাজার লক্ষে ইনশাআল্লাহ, দরকার নেই ওই রকম জ্ঞান নিয়ে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে নিজেকে হাইলাইট হব, বড় হব না। যতদিন বাঁচবো আবু বকর সিদ্দিকের মতো গোলামতি করে যাব। জোরে বলো। এটাই হবে আমার জন্য মুসলমানের দপ্তরের নাম লেখানো, এটাই হবে আপনাদের জন্য মুসলমানের খাতাতে নাম রাখা। আপনি মুসলমান হয়ে মরবেন, এটা আমার আল্লাহ চেয়েছে বলে মোহাম্মদ রসুলকে আপনাদের কাছে হাদিয়া দিয়েছে আল্লাহ। জোরে বলে আর একটু চিল্লে বলুন। আপনাদের ইমানি জোশ একটু দিতে হবে, আমি একটু পরিচয় নেব। তকবীর দেন তো, নারে তাকবীর। পদ্মাটাগা এই গ্রামের, পলতাডাঙ্গা এই গ্রামের আমার ভাইদের, আমার বাপেদের ইমানের জোশ আস্তে আস্তে ঠান্ডায় কমে যাচ্ছে। আমাকে দেখছেন না, আমি শুধু একটা গেঞ্জি পরেছি আর একটা জামা পরেছি ভাই, চাদর আছে, চাইলে আমি কিন্তু উড়ে নিতে পারতাম, কিন্তু আমার হক আমি আদায় করেছি।